Maa Annapurna Rannaghar চলে এসেছি নতুন আবার একটা ভিডিও নিয়ে। এখানে কাতলা মাছ নিয়ে নিয়েছি, আজকে তোমাদের সঙ্গে শেয়ার করবো। এই যে দেখো মৌরি আর পোস্ত, মৌরিটা দিলাম আগে, পোস্ত গোটা জিরে বসিয়ে নিয়েছিলাম, এবার মৌরিটা দিয়ে দিলাম। এবার ভালো করে তিনটাকে গরম করে নেব, শুকনো কড়াইতে ভেজে নেব। আজকে মৌরি পোস্ত কাতলা হচ্ছে। জিরেটা একদমই অপশনাল, জিরেটা এখানে আমি হাফ চামচ ব্যবহার করেছি। মাছটাকে আমি ভেজে নিয়েছি, মাছটা আমার ভাজা হয়ে গেছে। তেজপাতা, শুকনো লঙ্কা, আদা বাটা, লঙ্কা বাটা, এবার জল দিয়ে দিয়েছি, এটাকে ফুটতে দেব। হলুদ, নুন, এই যে দেখো ফুটে যাচ্ছে ভালো করে। এবার এর মধ্যে ভেজে রাখা মাছটা দিয়ে দিলাম। ওপর দিয়ে ভাজা মশলাটা, যে মশলাটাকে ভেজে রেখেছিলাম ওটাকে গুঁড়ো করে নিয়েছি, ওটা ছড়িয়ে দিলাম। ওটা যদি তোমরা মনে করো পেস্ট করেও করতে পারো, আমি গুঁড়ো করে করলাম, মানে জল দিয়ে। আমার কাতলা মাছের রেসিপিটা রেডি হয়ে গেছে, মৌরি পোস্ত কাতলা কমপ্লিট।